আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি হাই মাদ্রাসা 2025 তোমরা যে মাধ্যমিক এক্সাম দিতে চলেছে তার ইসলাম পরিচয় সাজেশান নিয়ে। এই ইসলাম পরিচয় সাজেশানে যদি তোমরা প্র্যাকটিস করে যাও, আশা করি এখান থেকে তোমরা যে যত নাম্বার থাকবে তত নাম্বারই তোমরা কিন্তু এখানে তুলে নিতে পারবে। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ছোট্ট একটি ভিডিও হবে, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে তোমরা যারা জয়েন হতে চাও সেখানে হাই মাদ্রাসার প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া হয়, তোমরা ওখানে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। সো আমরা দেখে নেবো ইসলাম পরিচয়। দেখো তোমাদের যে মোট তিনটে না চারটে পার্ট পার্ট রয়েছে, কোরআন, আকায়েত, হাদিস টাদিস, এরকম করে অনেকগুলো কিন্তু ভাগ রয়েছে। বাট প্রথমে তোমাদের যে কোরআন পার্টটা রয়েছে সেখান থেকে কত নাম্বার থাকে বলো তো? 18টা নাম্বার কিন্তু সেখান থেকে থাকে। তার মধ্যে এমসিকিউ তিনটে থাকে, এসএকিউ তিনটে 6 নাম্বার, এবং 2 নাম্বারে দুটো থাকে 4 নাম্বার, একটা অনুবাদ থাকে 4 নাম্বারের, আর একটা সানে নজরুল থাকে 5 নাম্বারের। এইভাবে তোমাদের মোট 18টা নাম্বার কিন্তু থাকে। বাট আমি যে সাজেশনগুলো দেবো এগুলো যদি করে যাও, এই কোরআনের পার্টটা থেকে যে 18 নাম্বার থাকছে সেখান থেকে আমি মনে করি 15 নাম্বার তোমরা অনায়াসে কিন্তু তুলে নিতে পারবে। তাই ভিডিও কেউ স্কিপ করবে না, যে যে প্রশ্নগুলো বলছি খাতায় নোট ডাউন করতে থাকো এবং পরীক্ষার আগে জাস্ট প্র্যাকটিস করে যাও। প্রথমে দেখবে তোমাদের শানে নজরুল লেখো 5 নম্বরে একটা থাকে, তাই তো? সেক্ষেত্রে তোমরা যেগুলো করবে সূরা আসর এবং সূরা আর নাস, এই দুটো সূরা তোমরা শানে নজরুল প্র্যাকটিস করে যাবে এবং এর যে বাংলা অনুবাদ সেটা প্র্যাকটিস করে যাবে। ব্যাস, এই দুটো সূরা তোমরা এই দুটো প্র্যাকটিস করে গেলে আমি মনে করি এখান থেকে তোমরা যে 5 নাম্বার থাকে এবং আয়াত অনুবাদের জন্য যে 3 নাম্বার থাকে, এই 8 নাম্বারটা পুরোটাই কিন্তু তোমরা তুলে নিতে পারবে। তারপরে আয়াতের অনুবাদ একটা 3 নাম্বারে থাকে দেখবে। সো আয়াত 5 নম্বরটা তোমাদের 2024 সালে পড়ে গেছে। যেহেতু 5 নম্বর আয়াতটা 2024 সালে পড়ে গেছে, সেহেতু তোমরা দেখবে আয়াত নম্বর 1 এবং 4, আয়াত নম্বর 1 এবং 4 এই দুটো আয়াতের অনুবাদ করে যাবে, তাহলেই কিন্তু এখান থেকে তোমরা 3 নম্বর যে থাকে তুলে নিতে পারবে। এরপর তোমরা এগুলো তো করলে, এগুলোর পরেও দেখবে তোমাদের 3টা এসএকিউ থাকে এবং 3টা এমসিকিউ থাকে। সো সেগুলো কীভাবে করবে, সেগুলোর জন্য আমি আলাদা করে স্পেশালিস্ট 10টা প্রশ্ন বাছাইকৃত করে রেখেছি। সেই 10টা প্রশ্ন পরের পর তোমরা কিন্তু দেখতে থাকো। দেখো প্রথম যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে যে মক্কা বিজয়ের নির্দেশ আছে কোন সূরাতে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সূরা আসর সূরাতে। তারপর হচ্ছে জারওয়ান কি? জারওয়ান হচ্ছে একটা কুয়া। তারপরে হচ্ছে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে জাদু করেছিলেন এবং কিভাবে জাদু করেছিল? দেখো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাবিদ বিন আসম তাকে জাদু করেছিল। কি কি মানে কোন কোন বস্তু জাদু করেছিল এটাও পড়তে পারে, সেটা হবে চিরুনির টুকরো এবং কেশ মোবারক দ্বারা তাকে কিন্তু জাদু করা হয়েছিল। সূরা আসর কোথায় অবতীর্ণ হয়? মক্কাতে। সূরা আসরের আয়াত সংখ্যা কয়টি? 4টি। তারপরে প্রশ্ন হচ্ছে যে কাকে শয়তানের ভাই বলা হয়? যিনি অপব্যয় করে, অর্থাৎ অপব্যয়কারীকে শয়তানের ভালো ভাই বলা হয়ে থাকে।
মক্কা বিজয়ের মুসলিমদের সৈন্য সংখ্যা কত ছিল? মাত্র 10,000 জন। রসুল কিভাবে বুঝেছিল তাকে জাদু করেছিল? এটা 2 নম্বরের জন্য একটা প্রশ্ন, তোমরা কিন্তু অ্যান্সারটা করে নেবে কিভাবে তিনি বুঝেছিল, তোমরা কিন্তু অ্যান্সারটা করে নেবে। তারপরে পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে সূরা নাসর অবতীর্ণ কোথায় হয়েছিলেন? মদিনাতে। আল্লাহর নিকট অধিক মর্যাদাশীল ব্যক্তিকে যিনি তার সৃষ্টিকে ভালোবাসে। এই 10টি প্রশ্ন তোমরা যদি করে যাও, এখান থেকে 6 নম্বর শর্ট কোশ্চেন থাকে তোমরা অনায়াসে কিন্তু 6 নম্বর পেয়ে যাবে। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করতে আজকে অসংখ্য ধন্যবাদ। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে।